নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগামী রবিবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা, সেই উপলক্ষে আমি আজকে বানিয়েছি কনিকাভোগ। জগন্নাথ দেবের 56 ভোগের অন্যতম হচ্ছে এই কনিকাভোগ। আমি চেষ্টা করেছি রেসিপিটা দেখানোর। পুরীর মন্দিরের মতো তো হওয়া সম্ভব নয়, আমি মোটামুটি রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। আপনাদের সবাইকে জানাই রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। এখানে প্রথমে এক গ্লাস বাসমতি চাল 3-4 বার ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। এটা আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। একটা ননস্টিক কড়াইতে একটু মশলাগুলো নিয়ে নিয়েছি, এগুলো শুকনো খোলায় ভেজে নেব। এর মধ্যে রয়েছে দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, জয়িত্রীর এক টুকরো আর একটা জায়ফলের টুকরো। এটা ভাজা গন্ধ ছেড়ে গেলে এটা নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। একটা ননস্টিক প্যানে দু চামচ, বড় চামচের 2 চামচ ঘি নিয়ে নিয়েছি এবং এটা গরম হওয়ার পর এতে আগে কাজু আর কিশমিশগুলো ভেজে তুলে নেব। এবার এই গরম ঘিটার মধ্যে ছেঁকে রাখা চাল, যেটা ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, ওটা জলটা ছেঁকে রেখেছি, সেই চালটা এর মধ্যে দিয়ে দেবো। গরম ঘিয়ের মধ্যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিছুটা ভিজিয়ে রাখা ছোলার ডাল আর এটা দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে 3-4 মিনিট ভেজে নেব।
চাল আর ডালটা 2-3 মিনিট ভেজে নিয়েছি। এর মধ্যে 1 চামচ নুন দিয়ে নিলাম। নুন দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আরও 2 মিনিট ভেজে এতে প্রায় 2.5 গ্লাস মতো জল মিশিয়ে দেব। আমি চাল নিয়েছিলাম 1 গ্লাস, জল নেব প্রায় 2.5 গ্লাস, কারণ 2 গ্লাস নিলে প্রেসার কুকারে রান্না করলে 2 গ্লাস নিলে ঠিক ছিল, কিন্তু এটা তো আমি একটা প্যানে রান্না করছি, ঢাকা দিয়ে দেবো, কিন্তু তবুও 2 গ্লাস নিলে একটু হয়তো লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য 2.5 গ্লাস জল এর মধ্যে দিয়ে দেবো। এটা আবার জল দিয়ে দিচ্ছি। এতে 2.5 গ্লাস জল দিয়ে দিয়েছি। আর এবারে ভেজে রাখা কাজু কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 6-7 মিনিট মতো রান্না করব। তারপর ঢাকা খুলে দেখব যে কতটা রান্না হয়েছে চালটা। এটা ঢাকা দিয়ে দিয়েছি। এবার 7 মিনিট মতো রান্না হওয়ার পর আমি ফিরে আসছি। এখানে আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, বেশি চড়া আঁচে রান্না করা যাবে না। মিডিয়াম আঁচে 7 মিনিট মতো রান্না করে নিচ্ছি। 7 মিনিট পরে দেখুন এরকম অবস্থা। এটা অনেকটা রান্না হয়ে এসেছে, প্রায় 75%। এটা আর একটু রান্না হবে, তাই এটা আরেকবার ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো। 5 মিনিট পর এরকম অবস্থা, এটা প্রায় রান্না হয়ে এসেছে। এটার মধ্যে এবারে 2 চামচ মতো আমি গুড় মিশিয়ে দিলাম, দিয়ে এটা মিশিয়ে দেবো ভালো করে। এটা ভালো করে মিশিয়ে দিয়েছি 2 চামচ গুড়। গুড়ের বদলে আপনারা 2 চামচ চিনিও দিতে পারেন। দিয়ে এরপরে এর মধ্যে দারচিনি গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। দারচিনি গুঁড়ো দেওয়া এটা একদম মাস্ট, কনিকা ভোগে দিতেই হবে। দিয়ে এটা ভালো করে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এটা ভালো করে নেড়ে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো। আর 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো, ওভেনটা বন্ধ করে, গ্যাসটা বন্ধ করে 10 মিনিট মতো রেখে দেবো।
সমস্ত উপকরণগুলো ওই দারচিনি গুঁড়ো আর গরম মশলা আমি মিশিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি আর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এইভাবে 10 মিনিট রেখে দেবো, তাহলেই আমাদের কনিকাভোগ তৈরি হয়ে যাবে। রেসিপিটা কেমন লাগলো একটু জানাবেন। আর আমি জানি না ঠিক মতো করতে পেরেছি কি না, কারণ এটা শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রিয় কনিকাভোগ। তো পুরীর মন্দিরে যেভাবে তৈরি হয় সেভাবে তো আমাদের সম্ভব নয়, তো ঘরে যেভাবে যেটুকু সম্ভব আমি তৈরি করে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে রেসিপি তাহলে আপনারা করে দেখতে পারেন, আর যদি করেন তাহলে কেমন লাগলো এই ভোগ জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। কনিকাভোগ তৈরি হয়ে গেছে।